C বাংলায় আপনাদের সবাইকে স্বাগতম। আমরা নিয়ে এসেছি একটা নতুন খবর। নতুন খবর কি, দু হাজার চব্বিশ লোকসভা ভোটে ফলাফল যাদবপুর লোকসভা কেন্দ্রে। এখানে আপনারা জানেন দু হাজার চব্বিশ লোকসভা ভোটে চারটি দল প্রার্থী দিয়েছেন। কোন কোন দল আপনাদের শোনাবো। বিজেপি দিয়েছে, তৃণমূল কংগ্রেস দিয়েছে, আইএসএফ দিয়েছে, সিপিআইএম দিয়েছে। যেই যাদবপুর লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশে জিতেছিলেন তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিতেছিলেন, এমপি হয়ে গিয়েছিলেন মিমি চক্রবর্তী, মিমি চক্রবর্তী গিয়েছিলেন। এবার দু হাজার চব্বিশ লোকসভা ভোটে এবার তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে সায়নী ঘোষ। আপনাদের এটাই আরও শোনাবো একটা সবচেয়ে বড় খবর। এখানে সমীক্ষা আমরা দেখেছি, যাদবপুর লোকসভা কেন্দ্রের সমীক্ষা করেছি, এই সমীক্ষায় কে কত পার্সেন্ট সেটা আপনাদের শোনাবো।
কে কত পার্সেন্ট পেতে পারে?
চলো শোনানো যাক। প্রথম তৃণমূল কংগ্রেসের শোনানো যাক। তৃণমূল কংগ্রেস পেতে পারেন কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট ভোট তৃণমূল কংগ্রেস পেতে পারেন। এখানে সিপিআইএম পেতে পারেন পনেরো থেকে কুড়ি পার্সেন্ট ভোট, বিজেপি পেতে পারেন পাঁচ থেকে দশ পার্সেন্ট ভোট, আইএসএফ পেতে পারেন তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ভোট। এখানে সবচেয়ে বড় ফ্যাক্ট হচ্ছে, এখানে সমীক্ষা করে দেখলাম যে এই যাদবপুর লোকসভা কেন্দ্রে আইএসএফকে যেন জনগণ বেশি চেয়ে নিল। কেন সেটাই জনগণই ভালো জানে। জনগণ যাদবপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ, যাদবপুর লোকসভা কেন্দ্রে আইএসএফকে কেন চাইলেন, কত পার্সেন্ট ভোট পেয়েছে আপনারা জানেন। এখানে কিন্তু যাদবপুর ভোট পেয়েছেন যাদবপুর লোকসভা কেন্দ্রে। এখানে এইটাই বড় ফ্যাক্টর হয়ে যাচ্ছে, আইএসএফ একটা নতুন দল, আপনারা সবাই জানেন আইএসএফ একটা নতুন দল, দু হাজার একুশে জন্ম হয়েছিল। সেই একুশে জন্ম হওয়ার পর সেখানে বিধানসভা থেকে একটাই মাত্র জিতেছিলেন ভাঙড়। সেই ভাঙড় থেকে জিতেছিলেন কে, এমপি এমএলএ হয়েছিলেন নওশাদ সিদ্দিকী। সেই নওশাদ সিদ্দিকী ভাঙড়বাসীর জন্য, ভাঙড়বাসীর জন্য নওশাদ সিদ্দিকী তোমার বিধানসভায় আওয়াজ তোলে। আপনারা সবাই জানেন। আর নওশাদ সিদ্দিকী বারবার বলে যে আমি আওয়াজ তুলি ভাঙড়বাসীর জন্য। এবারে আশা করেছেন যে যাদবপুর লোকসভা কেন্দ্রে নূর আলম খানকে আইনজীবীকে জেতালে আইনজীবী কতটা লোকসভা কেন্দ্রে গিয়ে কতটা যাদবপুর লোকসভা কেন্দ্রের মানুষের জন্য কত কথা বলতে পারে, সেটাই আপনাদের শোনাবো। আরও একটা বড় কথা হচ্ছে, এই সমস্ত খবর পেতে এই সমস্ত খবর পেতে সি বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আমাদের সঙ্গে থাকুন। যারা যারা পুরো ভিডিওটা দেখেছেন অনেক অনেক ধন্যবাদ।